আপনার ঘরে টাইলস বা মার্বেল বসাতে যাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না কোন রুমে কোন সাইজের টাইলস দিবেন? ঘরের সাইজের সাথে টাইলস সাইজ যদি মেলানো না হয়, তাহলে ফিনিশিং খারাপ দেখাতে পারে। আজকে আমি টাইলস ফ্যাশন থেকে দিচ্ছি পুরো গাইডলাইন, ঘরের সাইজ অনুযায়ী সঠিক টাইলস বা মার্বেল কোনটা দিবেন। ড্রইং রুম সাধারণত 12 বাই 16 ফুট বা তার চেয়ে বড় হয়ে থাকে। এই রুমে বড় সাইজের টাইলস খুব ভালো মানায়। 24 বাই 24, 32 বাই 32, এমনকি 24 বাই 48 ইঞ্চির মার্বেল দিলেও ঘর অনেক বড় আর রাজকীয় দেখাবে। বেডরুম সাধারণত 10 বাই 12 বা 12 বাই 14 ফুটের মতো হয়। এখানে 16 বাই 16 বা 24 বাই 24 সাইজের টাইলস ব্যবহার করলে ঘর থাকবে সিম্পল আর কম কাটা পড়বে। রুম যদি ছোট হয়, তখন 12 বাই 12 ইঞ্চি সবচেয়ে ভালো।
ঘরের কোন রুমে কোন সাইজের টাইলস বা মার্বেল দিবেন? রান্নাঘরের সাইজ সাধারণত 8 বাই 10 ফুটের মতো। ওয়ালে 12 বাই 18 বা 10 বাই 15 ইঞ্চির টাইলস আর ফ্লোরে 12 বাই 24 ব্যবহার করলে রান্নাঘর পরিষ্কার রাখতে সহজ হয় এবং দেখতে স্মার্ট লাগে। বাথরুম সাধারণত 5 বাই 8 বা 6 বাই 7 ফুটের হয়ে থাকে। এখানে নন স্লিপ 12 বাই 12 ইঞ্চির টাইলস ফ্লোরে আর ওয়ালে 12 বাই 18 বা 10 বাই 15 ইঞ্চির টাইলস দিলে ছোট জায়গা হলেও ভালোভাবে সাজানো যায়। ঘরের সাইজ অনুযায়ী টাইলস সিলেক্ট করলে কাজ হবে সুন্দর, ফিনিশিং হবে পারফেক্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর টাইলস ফ্যাশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলেই কমেন্টে লিখে দিন, ইনশাআল্লাহ আমি উত্তর দিব।